নবীজি বলছে স্বামীকে খাবার দিয়ে যদি কোনো স্ত্রী একটা আমল করতে পারে আল্লাহ পাক ওই স্বামী তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে এমন মন মানসিকতা স্বামীর ভিতরে দান করে সহিউল জামের মধ্যে এই হাদিসটা এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন যে একটা স্বামী একটা স্ত্রীর জন্য কতটা ভূমিকা পালন করে যদি জানতো তাহলে তার জীবন দিয়ে হলেও স্বামীর খিদমত করার চেষ্টা করতো নবীচ এটাও বলেছেন যে আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়জ হলে প্রতিটা স্ত্রীকে বলে দিতাম তার স্বামীকে যেন আল্লাহকে সেজদা দেওয়ার পরে স্বামীকে সেজদা করে এই হাদিসটা নবীজি কেন বলতেন আল্লাহ নবীজি জানতেন যে মানুষকে সেজদা দেওয়া হারাম তারপরে এই হাদিসটা কেন বললেন নবীজি অযথা কোনো কথা বলেন নাই নবী তেষট্টি বছর জিন্দিগিতে কোনো অযথা কথা বলেছেন তো এই হাদিসটা কেন আমাদের শোনালেন এই জন্য শোনালেন যেন মেয়েরা বুঝতে পারে যে তোমার স্বামীর মূল্যায়নটা তোমার কাছে কত বড় তোমার স্বামীর মূল্যায়নটা কত বড় উনত্রিশ নম্বর মধ্যে আসছে স্বামীকে শুধু একটা কথা বলার কারণে আল্লাহ মেয়েকে জাহান্নামে দিয়ে দিবে আল্লাহ রসুল বলছেন সেই কথাটা কি আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম কি এরা কি আল্লাহর সাথে কুফরি করার জন্য জাহান্নাম আসছে জিব্রেল বলছেন আল্লাহ সাথে কুফরি জন্য আসে নাই কেন আসছে এরা শুধু স্বামীকে একটা কথা বলতো কি বলতো কমাল শুধু বলতো যে আমি তোমার সংসারে এসে কোনোদিন সুখ পেলাম না আমি তোমার সংসারে এসে কোনোদিন শান্তি পেলাম না আমি তোমার সংসারে কোনোদিন উত্তম কিছু পেলাম না আমি তোমার সংসারে এসে কোনোদিন সুখী হতে পারলাম না আমি মেয়ে বলেই তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসারই করতো না বলে নাকি বলে না নবীজি বলছে শুধু একটা কথা বলার কারণে আল্লাহ কি আমাদের মাঠে আমি দেখেছি অধিকাংশ নারীকে আল্লাহ পাক করে দিয়েছেন উরিতুন নারা ফাইদা আকতারু আহলিয়া নিসা ওয়াকুর অধিকাংশ নারীকে আল্লাহ পাক করে দিয়েছেন এই জন্য নবীজি বলছেন জামি জামি সাহিরের মধ্যে হাদিসটা আসছেন যে রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলছেন সাহিউল জামির মধ্যে যে স্বামী যখন স্ত্রী যখন স্বামীকে খাবার দেয় দেখেন ছোট্ট একটা আমল কমন একটা আমল কিন্তু এর ফায়দাটা অনেক বেশি নবীজি এই হাদিসটা কেন বলেছেন এটা তো অযথা নবী কথা বলে নেই নবীজি বলছে যে তার স্বামীকে খাবার দিয়ে স্ত্রী যেন সংসারের কাজকর্ম না করে তার পাশে যেন বসে থেকে স্বামীকে খাবার যতক্ষণ না পর্যন্ত শেষ না করে ততক্ষণ পর্যন্ত তার পাশে বসে থাকে কিন্তু এই এই আমলটা আমার কয়জন স্ত্রী করে বলেন মানে এই আমল করলে তো সিরিয়াল মিস পড়ে যাবে ভাই বলছে সঠিক কথা মানে এই আমল করতে গেলে তো সিরিয়াল মিস পড়ে যাবে ওই যে ভারতের ইস্টার্জা জি বাংলা কিরণ মালা হিন্দি সিরিয়াল ওইগুলো ঠেকায় রাখছে রিমোটের মধ্যে স্বামীকে ভাত বেড়ে দিতে দেরি ওর কাছে যাইতে আর দেরি নেই কথা কোন ঠিকই না আবার এনেক অনেক আছে ভাত বেড়েও দেয় না কয়েক টেবিলের উপরে আসে তুমি বেড়ে বেড়ে খাও হ্যাঁ বলে না সাসা কমন পড়ে গেছে বলে তুমি বেড়ে বেড়ে খাও আপনি তার কি লাগে এগুলো আগায় দিবেন পানি লাগে লবণ লাগে ঝোল লাগে তরকারি লাগে কি লাগে একটু আগায় দেন নবীজি যেহেতু বলেছেন স্বামী তার থেকে পাকলের মতো ভালোবাসবে কত সত্য অতএব আপনার স্বামী আর আপনার মধ্যে মিল মোহাব্বত তৈরি করে